Hello viewers, this is me Sajid, welcome to my channel. তো আজকে আসলে কথা বলবো Samsung Galaxy S twenty two Ultra নিয়ে। যখন মার্কেটে আসে তখন কিন্তু ওই সময় টপ সেলিং ফোন ছিল, আর এটা কিন্তু ব্যাপক হাইপ ছিল, কারণ curve display with Snapdragon eight Gen one processor. তো সব মিলিয়ে আসলে একটা কম্পেয়ার একটা ফ্ল্যাগশিপ প্যাকেজ ছিল, বিশেষ করে ক্যামেরা। তো ওই সময় আসলে অনেকে চাইছিলেন কিনতে, বাট কিনতে পারেন না। বাট এখন এসে অনেকে কিনতে যাচ্ছেন। তো বর্তমানে তো এটা আসলে নতুন কোনো ভেরিয়েন্ট আসে না, কারণ এইটা তারা একেবারে ডিসকন্টিনিউ করে দিছে। বাট এটা আসলে সেকেন্ড হ্যান্ড ইউনিটটা অনেকে কিনতে চান। দু হাজার বাইশ সালে রিলিজ হওয়া একটা ফোন এখন বর্তমানে এই সময় এসে পারফরমেন্সটা কেমন দিতে পারে সে নিয়ে কিন্তু অনেক অনেক কনফিউজ থাকে। তো আমরা এই ফোনটা কিন্তু আমি প্রায় এক ঘন্টা যাবত ব্যবহার করছি। সো আমার রিয়েল ওপিনিয়ন আপনার সাথে শেয়ার করবো।
ফার্স্ট অফ অল কথা বলা যাক এর ডিজাইন নিয়ে। তো এটা যেহেতু প্রিমিয়াম সেগমেন্টের একটি ডিভাইস, তো এখানে Samsung কোনো ধরনের ডিজাইনের দিক থেকে কম্প্রোমাইজ করে নাই। Samsung তার এই ডিজাইনটাকে এস সিরিজের একটি সিগনেচার ডিজাইন হিসেবে পরিণত করছে, because আপনি যতগুলা ফোন দেখছেন recent S twenty three three থেকে এস টোয়েন্টি ফাইভ পর্যন্ত সবগুলা ফোনে কিন্তু এই এস টোয়েন্টি টু আলট্রার এই সিগনেচার ডিজাইনটা কিন্তু ফলো করা হয়েছে। সেক্ষেত্রে বলা যায় ডিজাইনের ক্ষেত্রে কিন্তু আপনি কোনো পার্থক্য পাবেন না, অলমোস্ট সেম পাবেন লেটেস্ট ফোনের সাথে। ফোনটা সম্পর্কে আর একটা কথা না বললেই নয়, ফোনটা কিন্তু বেশ বড়, একেবারে ফ্যাবলেট সাইজের একটা ফোন, যার কারণে আপনার অন হ্যান্ড এক্সপিরিয়েন্স অতটা ভালো হবে না। যদি আপনি এক হাতে এক ঘন্টা বা এর বেশি ব্যবহার করেন তাহলে কিন্তু রীতিমতো আপনার হাত ব্যথা করবে। সো আপনার এই ফোনটা কিন্তু দুই হাত দিয়ে ব্যবহার করতে হবে। অনেক ভারী একটা ফোন, বিশেষ করে এই ফোনটার যে কিনি আছে নিচের অংশের ওই দুইটা কিন্তু অনেক সময় রীতিমতো হাতের ভিতরে ঢুকে পড়ে, যার কারণে আসলে অনেকক্ষণ যাবত যদি আপনি এই ফোনটা এক হাতে রাখেন তাহলে কিন্তু আপনার হাতে কিন্তু রীতিমতো দাগ পড়ে যাবে। যাদের হাত একটু ছোট তারা এই ফোন থেকে দূরে থাকেন, বাট যাদের হাত বড় সড়ো আছে তারা এই ফোনটা চালায় বেশ মজা পাবে। Samsung বরাবরই তার ফ্ল্যাগশিপ ফোনগুলোতে বিল্ড কোয়ালিটির দিক থেকে কোনো ধরনের কম্প্রোমাইজ করে না। Samsung Galaxy S twenty two তারই প্রমাণ। এটার পিছনে পাশাপাশি সামনের যে গ্লাসটি রয়েছে সেখানে আপনি গরিলা গ্লাসের ভিক্টাস প্লাস সাপোর্ট পেয়ে যাবেন। পাশাপাশি এটা যে ফ্রেম সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ফ্রেম, সো যার কারণে এই ফোনটা কিন্তু বেশ মজবুত। পিছনে গ্লাস পাশাপাশি এটা অ্যালুমিনিয়াম ফ্রেম হওয়ার কারণে ফোনটা কিন্তু বেশ একটা শাইনি লুক দিবে। আর একটা কথা, যেহেতু এটা তিন বছর পুরনো একটি ফোন, সো সেক্ষেত্রে আপনি এটাতে টুকিটাকি স্ক্র্যাচ দাগ পাবেন। সো আপনি যখন এই ফোনটা কিনবেন সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে তখন আপনি এগুলো বিবেচনা করে নেবেন। তবে আপনি যদি একেবারে চকচক করে দেখে যদি আপনি ফোন কিনেন তাহলে কিন্তু আপনি মারাও খেতে পারেন, because বর্তমানে যে এই ফোনগুলো সেকেন্ড হ্যান্ড মার্কেটে পাওয়া যাচ্ছে ম্যাক্সিমাম ফোনগুলোতেই কিন্তু আসলে আপনার রিফারবিশ ফোন, জাস্ট কেসিং টেসিং সবকিছু বদলানো, সো চকচক করে কিন্তু ভিতরে সমস্যা আছে। তো এটা আপনি অবশ্যই দেখে নেবেন। এবার কথা বলবো এই ফোনটার সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, যার কারণে এই ফোনটা এতটা পপুলার, সেটা হচ্ছে এটা ডিসপ্লে।
এই ফোনে পাবেন আপনি AMOLED two X six point eight ইঞ্চির একটি কোয়াড এইচডি প্লাস ডিসপ্লে, যেটাতে আপনি একশো বিশ হার্জ সাপোর্ট পাবেন, যার পিক ব্রাইটনেস হচ্ছে সতেরোশো পঞ্চাশ নিটস। তবে একটা হাস্যকর বিষয়, বর্তমানে আপনি অনেক ফোন পাবেন যেগুলোতে ছয় হাজার সাত হাজারের উপরে পিক ব্রাইটনেস দেওয়া। যদি আপনি সেই ফোনগুলোকে Samsung Galaxy S twenty two আলট্রার সাথে কম্পেয়ার করেন সাইড বাই সাইড, ওইগুলোকে একেবারে বাচ্চা মনে হবে। পারফরমেন্সের কথা বললে এটাতে আপনি পাবেন স্ন্যাপড্রাগনের এইট জেন ওয়ান প্রসেসর, যেটা ফোর ন্যানোমিটার বেস। জিপিইউ হিসেবে রয়েছে অ্যাড্রেনিও সেভেন থ্রি জিরো।
আমি যে ভেরিয়েন্টটি ব্যবহার করছি এখানে আমি বারো জিবি র্যাম, সাথে হচ্ছে ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ানের পাঁচশো বারো জিবি রম পাচ্ছি।
একটা কথা আসলে এই ফোনটার ক্ষেত্রে যায়, সেটা হচ্ছে এই ফোনটা কিন্তু আগের তুলনায় অনেক ভালো পারফরমেন্স দিচ্ছে। Because যখন এটি দু হাজার বাইশ সালে মার্কেটে আসে তখন কিন্তু অনেক আনঅপটিমাইজ ছিল, বিশেষ করে পাবজি গেমের মতো গেম খেলতে গেলে অনেক হিট হইতো। তবে বর্তমানে হিট হয়, তবে আগের তুলনায় অনেক কম, because এটা সেভেন পয়েন্ট জিরো আপডেট আসার পরে এই ফোনটাতে কিন্তু অনেক অনেক ইমপ্রুভ আসছে, বিশেষ করে ক্যামেরায়, পাশাপাশি এটার পারফরমেন্সে। কারণ আমি ব্যক্তিগতভাবে এই ফোনটি সিক্স পয়েন্ট জিরো থেকে ইউজ করতেছি, তো সিক্স পয়েন্ট জিরোতে কিন্তু আমি অনেক ইস্যু ফেস করছি, ব্যাটারি ড্রেন ইস্যু, পাশাপাশি হিটিং ইস্যু। তবে এখন বর্তমানে আগের তুলনায় অনেকাংশে সমস্যার সমাধান হয়ে গেছে, বিশেষ করে হিটিং ইস্যুটা আগের চেয়ে একটু কম ফিল হয়, পাশাপাশি গেম করতে পারি আমি, গেমিং করলেও ততটা কিন্তু এই ফোনটা হিট হয় না। এক কথা বলা যায় আসলে অনেকে এটা নিয়ে অনেক কিছু বলতে পারে, বাট আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন শেয়ার করছি। বিশেষ করে এটাতে কিন্তু বর্তমানে সেভেন পয়েন্ট জিরো আপডেট আসার পরে কিন্তু ফোনটাতে কিন্তু অনেকাংশে কিন্তু ইমপ্রুভ হয়েছে। বর্তমানে আপনি অ্যান্ড্রয়েড ফিফটিন পাবেন এই ফোনের সাথে। পাশাপাশি আর একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে এটাতে কিন্তু আরো একটা মেজর আপডেট পাবেন, অর্থাৎ এটাতে আপনি হচ্ছে যে one U I eight point zero পাবেন, পাশাপাশি এটাতে কিন্তু অ্যান্ড্রয়েড সিক্সটিও পাবেন। সো এটা কিন্তু এখন পর্যন্ত কিন্তু আরো এক বছরের জন্য কিন্তু আপনি আপডেটেড থাকতে পারবেন। সো যেটাই বলি আসলে এই সফটওয়্যার আপডেটের কারণে কিন্তু এই ফোনে কিন্তু অনেক ধরনের কিন্তু উপকার হয়, তবে ক্ষতিও হয়। বিশেষ করে কোম্পানিগুলো আসলে চায় না তার ফোনটা অনেকদিন যাবত ইউজ করুক, সেক্ষেত্রে হতে পারে নেক্সট আপডেটে এটাতে একটা বার ধরাই দিল, একটা গ্রিন লাইন ধরাই দিল, তো এরকম হতে পারে। সো আপডেট দেওয়ার আগে অবশ্যই কেয়ারফুল থাকতে হবে। এই ফোনটার পারফরমেন্সকে আরো ভালো মতন চেক করার জন্য আমরা এটা এনটুটু স্কোর চেক করেছি, আমরা কিন্তু একটা নতুন একটা রেজাল্ট পেয়েছি। বিশেষ করে যখন এই ফোনটি দু হাজার বাইশ সালে মার্কেটে আসে তখন কিন্তু এটাতে এনটুটু স্কোর ছিল one point zero five million, but এখন কিন্তু আপনি অলমোস্ট আগের তুলনায় একটু বেশি স্কোর পাবেন। এখন কথা বলা যাক এই ফোনের ক্যামেরা নিয়ে। এটাতে মোট আপনি চারটি ক্যামেরা সেটআপ পাবেন, তার ভিতরে মেইন ক্যামেরাটি একশো আট মেগাপিক্সেলের, যার অ্যাপাচার ভ্যালু হচ্ছে ওয়ান পয়েন্ট এইট। বারো মেগাপিক্সেলের একটি ওয়াইড অ্যাঙ্গেল লেন্স পাবেন, যার অ্যাপাচার ভ্যালু হচ্ছে টু পয়েন্ট টু। এটাতে আপনি দুটি টেলিফটো লেন্স পাবেন, যার ভিতরে একটি হচ্ছে প্রো টেলিফটো লেন্স আর একটি হচ্ছে সাধারণ টেলিফটো লেন্স। তবে এই দুটাই কিন্তু আসলে আপনার ছবি তোলার ক্ষেত্রে কিন্তু অনেক হেল্প করবে। এটাতে আপনি একশো আট মেগাপিক্সেলের একটি মেইন ক্যামেরা পাবেন, যেটি আসলে আপনার সর্বোচ্চ হান্ড্রেড এক্স পর্যন্ত জুম করতে পারবে। তবে আমি আসলে প্র্যাকটিক্যালি দেখেছি এটি আপনি তিরিশ এক্স পর্যন্ত জুম করলে এটা তার কোয়ালিটি ধরে রাখতে পারে, বাট এর বেশি করলে হয় কি ছবিটা ফ্যাকাশে হয়ে যায়। তবে যেহেতু এই ফোনটা দু হাজার বাইশ সালের মুক্তি পাওয়া ফোন, সো সেক্ষেত্রে আসলে ক্যামেরাতে পারফরমেন্সটা অতটা অনেকের ক্ষেত্রে নাও পেতে পারেন। তবে আমি যে ফোনটা, আমি যে ইউনিটটা ইউজ করছি সেখানে আসলে আমি তেমন কোনো ডাউনগ্রেড পাইনি, আমি জুম করতে পারছি খুব ভালোভাবে। তবে আপনি যে ফোনটা কিনছেন সেটা আসলে কিরকম কন্ডিশন সেটা কিন্তু অনেক অংশে ভেরি করে। সো আপনি একটা ভালো ফোন কেনার চেষ্টা করবেন। তো আমি আসলে এটা যখন জুম করছি তখন কিন্তু এটা থেকে আসলে বেশ ভালো স্টেবল আমি কিন্তু ছবি পাচ্ছি। তবে একটা কথা আমি আবার বলতেছি, যদি আপনি এই ফোনটা নেন অবশ্যই ভালো মতন দেখে নেবেন। এই ফোনটাতে আপনি পোর্ট্রেট মোড পাবেন, আসলে যা দিয়ে আপনি ওয়ান এক্স দেন থ্রি এক্স দুইটা আপনি মোডে ছবি তুলতে পারবেন। যদি আপনি থ্রি এক্স দিয়ে তোলেন সেক্ষেত্রে কিন্তু আপনি বেশ ভালো ছবি পাবেন। পাশাপাশি নাইট মোডেও আসলে বেশ ভালো ছবি তোলা যায়। তবে আসলে যদি আপনি নাইট মোডে যদি ছবি তোলেন সেক্ষেত্রে আসলে স্টেবল থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু হালকা ফ্যাকাশে হয়ে যায় ফেস বা বিভিন্ন অবজেক্ট। এই ফোনের ব্যাক ক্যামেরা দিয়ে আপনি সর্বোচ্চ এইট কে তে ভিডিও করতে পারবেন টোয়েন্টি ফোর এফপিএস। পাশাপাশি ফোর কে তে ভিডিও করলে আপনি তিরিশ থেকে ষাট এফপিএস এ ভিডিও করতে পারবেন। তবে এটাতে আসলে আপনি আরো টুকিটাকি মোড পেয়ে যাবেন, বিশেষ করে এটাতে আসলে আপনি স্টেবিলাইজেশন পাবেন, তা যা বেশ স্টেবল। এই ফোনটাতে আপনি সামনে চল্লিশ মেগাপিক্সেলের একটি ক্যামেরা পাবেন, যা আসলে ছাব্বিশ এমএম পর্যন্ত ওয়াইড, আর যার অ্যাপারচার ভ্যালু হচ্ছে টু পয়েন্ট টু। আর এটাতে কিন্তু আসলে আপনি সর্বোচ্চ ফোর কে তে ভিডিও করতে পারবেন তিরিশ থেকে ষাট এফপিএস এ।
বর্তমানে যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ S twenty two Ultra আসলে চল্লিশ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা দিয়ে করা হচ্ছে। যদি আপনি দেখেন এটা আসলে মোটামুটি লাইটে কিন্তু বেশ ভালো কিন্তু আপনার শার্পনেস বজায় রাখতে পারে। বিশেষ করে এটার পোর্ট্রেটটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। চল্লিশ মেগাপিক্সেল হয় কিন্তু তেমন কিন্তু কোনো ব্যাক ইফেক্ট আমি পাইনি। তবে একটা বিষয় আমি খেয়াল করি, সেটা হচ্ছে যে ওভার কালার। তো এটা আসলে এর মাধ্যমে আসলে যদি আপনি কোনো ছবি ক্লিক করেন সেক্ষেত্রে একটু ওভার কালারাইজ করে ফেলে। আমি বলবো এই জিনিসটা সেটা ভালো, তবে অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, বাট আমার কাছে সেটা বেশ ভালো লাগে।
এই ফোনের সাথে আপনি একটি এস পেন পাবেন, যা আসলে আপনার কাজকে অনেকাংশে সহজ করে দেয়। বিশেষ করে ফটো এডিটিং বা ভিডিও এডিটিং এর ক্ষেত্রে আমি এটা বেশি ব্যবহার করে থাকি। পাশাপাশি আপনি নোটস থেকে শুরু করে বিভিন্ন পিডিএফ এডিট করার ক্ষেত্রে কিন্তু এস পেন কিন্তু আপনাদেরকে বেশ হেল্প করবে। Samsung এর লেটেস্ট এআই আপনি এটির ভিতরে পেয়ে যাবেন। তার মধ্যে আসলে কল অ্যাসিস্ট দিয়ে আসলে আপনি লাইভে আসলে ট্রান্সলেট করতে পারবেন। পাশাপাশি এটাতে আসলে ফটো অ্যাসিস্ট রয়েছে, যেটা দিয়ে আসলে আপনি ফটোটার বিভিন্ন জেনারেটিভ এডিট থেকে শুরু করে আপনি ড্র করতে পারবেন। বিশেষ করে এটার কিন্তু বেশ একুরেট, যদি আপনি জেনারেটিভ ফিল দিয়ে আসলে এডিট করেন তাহলে আসলে আপনি যে কোনো অবজেক্টকে একেবারে সেকেন্ডের ভিতরে একেবারে পারফেক্ট ভাবে আসলে আপনি রিমুভ করতে পারবেন, যা আসলে খুবই আশ্চর্যজনক। পাশাপাশি এটাতে কিন্তু আপনি চাইলে ড্র করতে পারবেন, ড্র করে কিন্তু আপনি নিজের মতো করে একটা অবজেক্ট করতে পারবেন।
যদি আপনার ড্র করার ভালো অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এটা দিয়ে কিন্তু খুব ভালো ভালো ছবি কিন্তু আপনি জেনারেট করতে পারবেন। তো আসলে আমি মোটামুটি টুকিটাকি আর্ট মার্ট পারি, তো সেটা দিয়ে আমি এটা ট্রাই করলাম। দেখেন এখানে কিন্তু একটা আমি একটা গাড়ি বানাই ফেলছি। তো এরকম কিন্তু আরো অনেক ফিচার রয়েছে যা আসলে এই ফোনকে আরো স্পেশাল করে ফেলে। এই ফোনে মোট দুটি সিম ঢোকানো যাবে, তার ভিতরে একটি হচ্ছে ফিজিক্যাল সিম আর অপরটি হচ্ছে ই সিম। Day by day এই সিমের চাহিদা কিন্তু বাড়ছে। সো এখন থেকে চার থেকে পাঁচ বছর পরে দেখবেন সবার কাছে ই সিম, তখন আসলে কেউ ফিজিক্যাল সিম ইউজ করতে যাবে না। তো সেদিক চিন্তা করলে আসলে এটাতে আসলে আপনি যদি ই সিম পাচ্ছেন, সো এটা কিন্তু আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। বর্তমানে কিন্তু বিভিন্ন অপারেটর তাদের ফাইভ জি সার্ভিস চালু করছে, তো সেক্ষেত্রে কিন্তু আর একটা গুড নিউজ, এটাতে কিন্তু আপনি ফাইভ জি পাচ্ছেন। সো ফাইভ জি কিন্তু সেবা এটা থেকে কিন্তু আপনি খুব ভালোভাবে নিতে পারবেন। এটাতে ব্যবহার করা হয়েছে পাঁচ হাজার এমএএইচ এর একটি ব্যাটারি, যা তিন বছর পরে কেমন পারফরমেন্স দেবে তা নিয়ে আসলে অনেকেরই অনেক প্রশ্ন। বাট আমি একটা কথা বলছি, যেহেতু এটা আমি নিজে ইউজ করতেছি বর্তমানে, তো ব্যাটারি নিয়ে আসলে আমি অতটা প্যারা খাই না। তবে আগে প্যারা খাইতাম যখন one U I six point zero ছিল, তখন আসলে ব্যাটারি ড্রেনিং কিন্তু ব্যাপক ইস্যু ছিল। বিশেষ করে অটোমেটিক্যালি ব্যাটারি ড্রেন হয়ে যেত ফুল চার্জ দিয়ে রাখলে, দুই তিন ঘন্টা যদি আমি না চালিয়ে রাখতাম অটোমেটিক্যালি চার পার্সেন্ট চার্জ কমে যেত। বাট এখন বর্তমানে কিন্তু আসলে ওরকম সমস্যাটা খুব কম হয়। সাত আট ঘন্টা রাখলে আসলে আপনার এক দেড় এক এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট চার্জ কিন্তু কমে যায়। আর এটাতে কিন্তু আসলে আপনি পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জ পাবেন, যা দিয়ে আসলে আপনি এটাতে zero to hundred percent charge হইতে আপনার সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট মিনিটের মতো সময় লাগে। তবে আমি আসলে এখানে
চার্জিং প্রোটেকশন ইউজ করি, অর্থাৎ আশি পার্সেন্টের উপরে আমার চার্জ ওঠে না, সেই হিসেব করলে আমার সর্বোচ্চ ফুল চার্জ হইতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে।
তো লাস্ট কথা হচ্ছে, এই ফোনটা দু হাজার বাইশ সালে রিলিজ হইলো, এখন পর্যন্ত কিন্তু এটা কিন্তু লেটেস্টই আছে বলা যায়, কারণ এখানে আপনি আরো এক বছর আপনি আপডেট পাবেন, যার কারণে এই ফোনটা কিন্তু আরো এক বছরের জন্য আপ টু ডেট থাকছে এবং আপনি কিন্তু সকল ধরনের ইআই ফিচার পেয়ে যাবেন। বিশেষ করে এই ফোনটার আসলে অনেকগুলা ভালো দিক রয়েছে, তার ভিতরে একটি হচ্ছে এটার ক্যামেরা, দ্বিতীয়ত হচ্ছে এটার ডিসপ্লে। তবে ডিসপ্লের ভালো দিকের চেয়ে খারাপ দিকও রয়েছে এটার, কারণ এটা কিন্তু গ্রিন লাইন ধাপ ধাপ করে পড়ে যায়। তো যদি আপনি এই সময় এসে ফোন কেনার ট্রাই করেন তাহলে অবশ্যই গ্রিন লাইন আছে কিনা সেটা চেক করে নেবেন, কারণ অনেকে হয় কি এটার গ্রিন লাইন কিন্তু আপনার যদি একটা বা দুইটা দাগ পড়ে সেটা লাইন কিন্তু ঠিক করা যায়। অনেকে এই গ্রিন লাইনটা ঠিক করে কিন্তু সেকেন্ড মার্কেটে সেল করে দেয়। সেক্ষেত্রে কিন্তু আপনি যদি এই ফোনটা কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি আসলে বুঝতে পারবেন না যে এটা আসলে গ্রিন লাইন ছিল কিনা। তো এই জিনিসটা কিন্তু আপনাদের কিন্তু মেনটেন করতে হবে। তো লাস্টে বলবো আসলে যদি আপনি S twenty two ultra ফোনটা কিনতে চান সেক্ষেত্রে আসলে এই সময় এসে কিনতে পারেন, তবে আপনাদের কিন্তু ভালো মতন দেখে কিনতে হবে, কারণ আপনি যদি যেটা পান সেটাই কিনে নেন তাহলে কিন্তু আপনি ধরা খেতে পারেন। সো আমার নেক্সট একটা সেকেন্ড হ্যান্ড ফোন কেনার গাইডলাইন নিয়ে ভিডিও করবো, তো সেটা দেখবেন। Okay, so that's it for today. যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন। ওকে।